আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি ব্রিগেডিয়ার জেনারেল কুদরত এলাহি, আমি প্রফেসর অফ মেডিসিন এবং সিনিয়র কনসালট্যান্ট মেডিকেল অনকোলজি। আমি আজকে আপনাদের সামনে ক্যান্সার বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে ক্যান্সার রোগটি এত ভীতিকর যে মানুষের এই বিষয়টির ব্যাপারে যথেষ্ট আগ্রহ আছে। তা আমরা প্রথমেই জানতে চাই যে কিভাবে ক্যান্সার রোগটা শনাক্ত হয়। আমি একটি গল্পের আকারে বলি। ধরি ফজলু মিয়া, যিনি অনেকদিন যাবৎ কাশিতে ভুগছিলেন, তো উনি স্থানীয় কোনো ডক্টরকে দেখিয়েছেন। তারপর সেই ডক্টরের কাছে পরীক্ষা নিরীক্ষা করে এক্সরেতে একটা সন্দেহজনক কিছু উনি দেখলেন। তারপর উনি ভাবলেন যে হয়তো এটা ক্যান্সার হতে পারে। তখন উনি আমাদের কাছে এই রোগীটিকে রেফার করলেন। তখন আমরা কি করব? সেই রোগীটা আমার সামনে আছে এবং আমি প্রাথমিকভাবে তাকে ক্লিনিক্যাল এক্সাম করে আমারও মনে হচ্ছে যে হ্যাঁ, সে একজন ক্যান্সারের রোগী হতে পারে, কারণ তার অতীত ইতিহাস যে উনি দীর্ঘদিন ধূমপান করেন, ওনার ওজন অনেক কমে গেছে, ওনার খাওয়ার রুচি কমে গেছে, উনি কাশেন এবং মাঝে মাঝে কাশিতে রক্ত যায়। এই অবস্থায় আমরা কি করে তার একটি সুনির্দিষ্ট একটি রোগের ডায়াগনোসিস এবং স্টেজিং করতে পারি? এক্ষেত্রে প্রথমেই আমরা যে কাজটি করব সেটা হলো একটি সিটি স্ক্যান চেস্ট, অর্থাৎ বুকের সিটি স্ক্যান করে নেওয়া, যার মাধ্যমে আমরা দেখতে পারবো যে এই ক্যান্সারটি কত বড়, অর্থাৎ এর দৈর্ঘ্য, প্রস্থ এবং বেধ, এই সাইজটা কত হতে পারে, যেটার সঙ্গে ক্যান্সারের স্টেজিং এর একটি সরাসরি সম্পর্ক আছে। শুধু তাই নয়, মেডিয়াস্টিনাল কোনো ইনভলভমেন্ট আছে কিনা, অর্থাৎ মেডিয়াস্টিনাম বলতে আমরা বুঝি দুই ফুসফুসের মাঝখানে শ্বাসনালীর আশেপাশে যে অংশটা, সেটাকে বলে মেডিয়াস্টিনাম। এখানে অসংখ্য লিম্ফ নোড থাকে। যদি লিম্ফ নোডগুলি আক্রান্ত হয় ক্যান্সারের সঙ্গে, অর্থাৎ ফুসফুসের সঙ্গে, তখন আমরা কিন্তু ধরে নেব যে স্টেজিং একটু বেড়ে গেছে, অর্থাৎ হয়তো ওনার স্টেজ 2, 3 বা আরও বেশি হতে পারে। সুতরাং সিটি স্ক্যান করাটা একটি প্রাথমিক কাজ বলে ধরে নেব এই ধরনের রোগীর জন্য। যদি আমি মনে করি যে হ্যাঁ, আসলে এই রোগীর এই সিটি স্ক্যান অনুযায়ী তার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেশি, তখন কিন্তু আমরা তাকে একটি বায়োপসি করার জন্য পরামর্শ দিব।
এখানে কিন্তু আমাদের দেশের যারা আমাদের প্রফেশনাল ডক্টররা আছেন তারা একটা বড় ভুল করে বসেন, বিশেষ করে বাইরে থেকে যখন ডায়াগনোসিস করার চেষ্টা করা হয় ওনারা প্রথমেই এফএনএসি দেয়, অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। তো এটা করলে হয় কি যে যথেষ্ট পরিমাণ যে টিস্যু ফুসফুস থেকে আনা দরকার সেটা আনা সম্ভব হয় না। ফলত দেখা যায় যে আমাদের পরীক্ষার জন্য যেই পরিমাণ আমাদের টিস্যু দরকার সেটা কিন্তু আসে না। কিন্তু আমরা যদি প্রথমেই এই রোগীর জন্য কোর বায়োপসি করতে বলি তাহলে দেখা যাবে যে রোগীর জন্য অনেক উপকার। তার দ্বিতীয়বার আবার এফএনএসি করার পরে আবার কোর বায়োপসি করতে হচ্ছে না, এবং এই কোর বায়োপসির মাধ্যমে আমরা কি ধরনের ক্যান্সার, কোন প্রকৃতির, কি ধরনের ট্রিটমেন্ট করলে তার ভালো হবে, এমনকি আধুনিক চিকিৎসার জন্য মলিকুলার ডায়াগনোসিসের জন্য আমাদের সুবিধা হবে। অতএব আমরা মনে করি যে এই ধরনের রোগীর জন্য আমরা প্রথমেই কোর বায়োপসি আমরা রিকমেন্ডেশন, অর্থাৎ আমরা অ্যাডভাইস করব একটি কোর বায়োপসি করার জন্য। কোর বায়োপসিতে যদি আমরা দেখে নেই যে আসলে হ্যাঁ এটা ক্যান্সার এবং তার প্রকৃতিকে জেনে নেই, তখন কিন্তু আমাদের একটি বড় কাজ হয়ে দাঁড়ায় যে ক্যান্সার স্টেজিংটা কি, অর্থাৎ ক্যান্সারটা কি শরীরের অন্য কোথাও ছড়িয়েছে, বিশেষ করে ফুসফুস cancer, liver, adrenal gland. Adrenal gland হলো কিডনির উপরে দুই দিকেই দুইটি গ্ল্যান্ড, ব্রেইন, বোনস অর্থাৎ হাড়, এসব জায়গায় লাংয়ের ক্যান্সারগুলি ছড়িয়ে যায়। সুতরাং আমাদের প্রথমে মেটাস্ট্যাটিক ওয়ার্কআপ বলি আমরা, অর্থাৎ এই রোগটি অন্য কোথাও ছড়িয়েছে কিনা সেই জন্য কিন্তু আমাদের কিছু পরীক্ষা করতে হয়। এর মধ্যে আছে পেটের সিটি স্ক্যান, বোন স্ক্যান এবং আধুনিক সময়ে আমরা পেট স্ক্যানও করতে পারি, যা আমাদের বাংলাদেশেও করা সম্ভব। এটা করার পরে আমরা যদি দেখি যে রোগটি লোকালাইজড, অর্থাৎ শুধুই ফুসফুসে আছে, তাহলে আমরা ধরে নেব যে এই রোগটি সম্ভবত 1 থেকে 3 স্টেজের মধ্যে আছে। আর যদি ছড়িয়ে যায়, অর্থাৎ আমরা যদি দেখি লাং ক্যান্সারটি বোনসে চলে গেছে, হাড়ে চলে গেছে, অথবা আমরা যদি দেখি যে ব্রেইনে চলে গেছে বা অন্য কোথাও গেছে, তখন কিন্তু এটা স্টেজ 4 ডিজিজ, অর্থাৎ যার পরে স্টেজ নাই, তখন চিকিৎসার ধরন হবে অন্যরকম। এবং যদি আমরা দেখি যে স্টেজ 1, 2, 3-তে আছে, তখন কিন্তু আমাদের চিকিৎসাটা হবে আরেক রকম। অর্থাৎ কিনা যে কোনো ক্যান্সার চিকিৎসায় আমরা প্রথমেই স্টেজিং ওয়ার্কআপটা করে নিলে আমরা বুঝতে পারবো কোন চিকিৎসায় রোগীর সবচেয়ে ভালো একটি আমরা তার আউটকাম অর্থাৎ ফলাফল আশা করতে পারি। এটাই আধুনিক যুগের পদ্ধতি। ধন্যবাদ সবাইকে।